আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও হাজির হলাম কিছু কথা নিয়ে। আপনারা যারা বিজনেস করতে চান বা ব্যবসা করতে চান তাদের জন্য কথাগুলো। মূলত ব্যবসা জানা থাকলে ব্যবসা করা ভালো, আর যদি ব্যবসা জানা না থাকে তাহলে ব্যবসাটা না করাটাই ভালো। আমি মানা করবো না যে ব্যবসা করেন না, কারণ ব্যবসা করেন, চাকরির চাইতে ব্যবসা করাটাই উত্তম, এটাই আমি মনে করি। পরজনে চাকরি না করে নিজে একটা ব্যবসা করা খুব সুন্দর কাজ, ভালো কাজ, কারো কাছে লাঞ্ছনা হতে হবে না। নিজের ব্যবসা হয়তো লাভ কম বেশি হবেই, কিন্তু সে বিজনেস বা ব্যবসা, সেটা যে কোনো ব্যবসা করেন আপনি, সেটা যদি আপনার জানা না থাকে তাহলে খুব একটা ফায়দা করতে পারবেন না। এই কারণে বলি, যে কোনো ব্যবসা করেন, সেটা যে কোনো রিলেটেড আইটেমের ব্যবসা হতে পারে। আপনি প্লাস্টিক ব্যবসা করেন, কাঁচামালের ব্যবসা করেন বা টয়ট্রি, যে কোনো ব্যবসা, আপনি যে কোনো একটা ব্যবসা হলেই হলো, আপনি ব্যবসা করেন, কিন্তু সেই বিষয়ে, ব্যবসার বিষয়ে একটু ধারণা নিয়ে সে ব্যবসাটাই করা শুরু করবেন। নাতে আপনার যখন ব্যবসা করবেন বা আপনাদেরকে অনেকে বুদ্ধি দিবে, অনেকে আপনাকে বুদ্ধি দিবে, এটা করো সেটা করো ওটা করো। কারণ যার কাছে পরামর্শ নিয়ে যাবেন সে আগে দেখবি যে আপনার অর্থ আছে নাকি, আপনার অর্থ দিকে দেখে হয়তো সেও জানে না, অথচ আপনাকে মনে করেন বুদ্ধি দিয়ে ব্যবসাটা করার বুদ্ধি দিবে, দিয়ে আপনার ওই টাকা পয়সা খাওয়ার একটা হাতিয়ে নেওয়ার চিন্তা ভাবনা থাকবে। কারণ আপনি যখন একটা ব্যবসা শুরু করবেন তখন মনে করেন যে দেখবেন পাশে যারা আপনার ওই অর্থটা খাওয়ার চিন্তা ভাবনা করছে তারা দেখবেন যে ওই মানে অনেক বুদ্ধি দিবে আপনি, যাতে এ করো সে করো ওই করো, এভাবে কয়া আপনার থেকে টাকা নেবে, বা আপনি বুদ্ধি দিবে যে তুমি অর্থ খাটাও, ব্যবসা শুরু করো, এগুলো সাইটে আমি দেখতেছি, এগুলো সাইটে আমরা দেখতেছি, আমরা কেনা বেচা করতেছি, এরকম কথা আপনাদেরকে বলবে। বলে এতে লাভ কি, যে ব্যক্তিটা আপনাকে ওই লাইনে ওই পথে নিয়ে যাচ্ছে বা বুদ্ধি দিচ্ছে, ওনার ধান্দাই থাকে একটাই, যে কিছু অর্থ আপনার ওখান থেকে যাতে সে খেতে পারে। আপনি মালটা বিক্রি করলে বলতেছে মালটার টাকা পাইনি, অথচ সে টাকা নিয়ে আসে খাসে। অথবা একটা জিনিসের দাম ধরেন 10 টাকা, আপনার থেকে নিবে 20 টাকা, নিয়ে আপনাকে ওই 10 টাকা জিনিসটা এনে দিবে। এরকমই হয় নতুন ব্যবসা গেলে। এই কারণেই বলি, আপনারা যে ব্যবসাই করেন, ব্যবসা শুরু করার আগে সেই ব্যবসার বিষয় একটু ধারণা নেবেন বা ধারণা নেওয়ার চেষ্টা করবেন। আপনি সাইটে আশেপাশে থেকে শুনবেন বা সেই ব্যবসায় কিছুদিন আপনি সময় দিবেন, দিয়ে আপনারা ব্যবসার দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন।
আজকে এ পর্যন্তই, আমি ব্যস্ত মানুষ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।